মতিঝিলের মধ্যেই আরামবাগ এমন একটা এলাকা যেটা স্নিগ্ধ, আপন এবং নিজের মনে হয়। কাঠামোয় আবাসিক, তবে আদতে বাণিজ্যিক। বাংলাদেশের ফুটবল ইতিহাসের কেন্দ্রবিন্দু এই আরামবাগ। এখানে এক গলি নটরডেম দিয়ে ঢোকে তো শেষ হয় মোহামেডান ক্লাবের সামনে গিয়ে, পাশেই আবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তাই ছাত্রাবাস থেকে শুরু করে নানা রকম বাণিজ্যিক অবকাঠামোর মূলে রয়েছে এই আরামবাগ। যেন মতিঝিলের রাজধানী এটা। মতিঝিল যেন আরামবাগের লিগেসিতেই এমন মহিমা পেয়েছে। এই গলিতে আমার আসা যাওয়া দুই হাজার দশ সাল থেকেই। সেই সময়ে বাহনে করে পাঁচ টাকা দিয়ে ঢাকা শহর চষে বেড়াতাম, যেন তার কাটা কোনো ঘড়ির মতো। শ্যামলী থেকে কমলাপুর আর হারিয়ে যাওয়ার গল্প। আমার আজকের ভিডিওতে আমি আরামবাগ এলে যাতে আপনারা আরাম করে চল্লিশ থেকে দুইশো টাকার মধ্যে নানা ধরনের খাবার খেতে পারেন সেরকম কিছু জায়গা দেখাবো। শুরুতেই বাংলা খাবার হোটেল। ডালাসের গলি দিয়ে ঢুকে সোজা মাথায় এলেই পাবেন এই সহজ নামের সহজ খাবারের দোকান। এখানে কিন্তু খুব চমৎকার একটা খিচুড়ি বিক্রি হয়। আমরা একদম লাস্ট টাইমে অর্থাৎ মার্জিনালি খিচুড়িটা মিস করেছি। আমাদের ঠিক আগে যে দুইজন ঢুকেছে ওরা ডেকচির একদম তলানিতে যে খিচুড়িটা ছিল সেটা পেয়েছে। তো আমি চলে গেলাম আমার বেসিক যে খাবার, সবচাইতে পছন্দ করি যে খাবারটা, সেখানেই ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি। যদি কোনো ব্যাপারে একঘেয়েমি না আসতো আমি শুধুমাত্র এই খাবার দিয়ে মাসের পর মাস অনায়াসে চালিয়ে নিতে পারতাম। এই হোটেলের ডাল ভাজি পরোটাও বেশ বিখ্যাত। পরোটা, ডাল ভাজি এবং ডিম দিয়ে খেতে এই হোটেলে পঞ্চাশ টাকার মতো লাগবে। আমি যে প্ল্যাটারটা নিয়েছি, ডাল, আলু ভর্তা এবং ডিম ভাজি, এটা খেতে আমার লেগেছে চল্লিশ টাকা। নটরডেম কলেজের এলাকা পেরিয়ে এবারে আমরা এলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সামনের গলিতে। এই এলাকাটা কিন্তু খাবারের জন্য আলাদাভাবে বেশ গুরুত্ব পায়, কারণ এখানে খুব সস্তায় দুপুরে খুব ভালো মানের খাবার পাওয়া যায় এই ছাপড়া রেস্টুরেন্টগুলোতে। আজাদ স্পোর্টিং ক্লাব এবং সোনালী অতীত ক্লাবের ঠিক অপোজিটেই আমি একটা ভর্তা ভাজির দোকানে গেলাম, যেখানে লাল শাক এবং নানা ধরনের সবজি দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। তো আমার মূলত চোখ পড়েছিল টমেটোর যে চাটনি বা টমেটো ভর্তা সেটার দিকে। আমি চিন্তা করলাম এই দোকানে ভর্তা ভাজি দিয়ে একটু ভাত খাই। এই দোকানে একটু আগেই খাবারগুলো এসেছে আমি দেখেছি, অর্থাৎ একদম ফ্রেশ খাবারটা আমরা নিয়েছি। এখানে ছিল লাল শাক, এক ধরনের মিক্সড সবজি, দুই পদের ভর্তা, বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা, যেটা ছিল খুবই সুস্বাদু। এই দোকানে এই চার পদ দিয়ে ভাত খেতে আমার লেগেছে চল্লিশ টাকার মতো। এই ধরনের দোকানগুলোতে মানুষের প্রধানত যে কনসার্নটা থাকে সেটা হচ্ছে হাইজিন নিয়ে। তবে আমার কাছে এই দোকানের হাইজিনটা মাচ বেটার মনে হয়েছে। তাদের কাছে একদম নতুন সাবান তারা প্রতিদিন দেয় এবং খুব সুন্দরভাবে যে হাত ধোয়ার জায়গাটা সেটা সংরক্ষিত রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার প্লেট গ্লাসের অবস্থাটা অন্য অনেক দোকানের চেয়ে আমি তুলনামূলক ভালো পেয়েছি।
মনে হয়েছে যে স্বল্প পুঁজি দিয়ে এই দোকানগুলোর যে চেষ্টা থাকে হাইজিন মেনটেন করার, এই চেষ্টাটাই অ্যাপ্রিসিয়েট করার মতো। এই দোকানটার ঠিক অপোজিটে একটা আটা রুটির দোকান রয়েছে, যেখানে দারুণ সকালে নাস্তা পাওয়া যায়। এটা আমি আগে একদিন খেয়েছি, দেখিয়েছিলামও, তাই আজকে আর এই দোকানে গেলাম না। তো আমাদের নেক্সট টার্গেট হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সামনে ঠিক মুখেই যে দোকানগুলো বসে সেগুলোতে আসলে কি কি খাবার পাওয়া যায় এবং সেগুলোর দাম কত একটু দেখাই। এখানে হচ্ছে কাতল মাছ দিয়ে নানা ধরনের সবজি দিয়ে একটা রান্না করা হয়েছে এবং এটার যে ফুল প্যাকেজ ভাত, কাতল মাছ, পাঁচ মিশালি একটা সবজি, এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। এবং এর আশেপাশের দোকানগুলো তো মোটামুটি কাছাকাছি দামে এরকম কাতল মাছ, রুই মাছ, শিং মাছ, পাঙ্গাস মাছ, নানা ধরনের মাছের আইটেম পাওয়া যায়। মূলত মাছের আইটেমগুলোর জন্যই এই দোকানগুলোর বেশ নাম রয়েছে। তবে একটা কথা বলে রাখি, একদম রাস্তার পাশের হোটেল হিসেবে এই দোকানগুলোর খাবারের দাম আপনার একটু বেশি মনে হতে পারে। যেমন এই দোকানটায় গরুর মাংসের দাম হচ্ছে দুইশো পনেরো টাকা। আমি অনেক ভালো ভালো হোটেলে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে গরুর মাংস খেয়েছি। তবে আমি একটা জিনিস বলতে পারি যে এইসব দোকানের খাবারের স্বাদ দুর্দান্ত, খুবই ভালো এবং মোটামুটি ভালো শেফ দিয়ে তারা রান্না করেন। দিনের পর দিন তারা একই খাবার রান্না করতে করতে একটা সিদ্ধহস্ত হয়ে যান এবং নানা ধরনের তরকারির মিশেল থাকায় এই খাবারগুলো খেতে বেশ মজাদার লাগে। এর ঠিক অপোজিটেই আরেকটা হোটেল রয়েছে, তারাও এই রাস্তার পাশেই বিক্রি করেন, এরকমই সেম সিটিং অ্যারেঞ্জমেন্ট। সেইখানে গরুর মাংসের দাম হচ্ছে একশো ষাট টাকার মতো এবং যে দোকানে আমি বললাম যে দুইশো পনেরো টাকা গরুর মাংসের দাম, সেই দোকানে সাত থেকে আট পিস দেওয়া হয় এবং একশো ষাট টাকায় পাঁচ ছয় পিস দেওয়া হয়। সো খুব বেশি ডিফারেন্স নেই, কিন্তু দামের ডিফারেন্সটা অনেক বেশি রন্ধনশৈলীর জন্য। ধন্যবাদ সবাইকে। আমার এই ব্লগগুলো যারা নিয়মিত দেখে আসছেন, আশা করবো আপনারা আরও নতুন নতুন জায়গা আমাকে সাজেস্ট করবেন, যাতে নতুন নতুন জায়গা আমি অডিয়েন্সের কাছে দেখাতে পারি এবং আপনাদের আরও বেশি বেশি জায়গা চেনাতে পারি। Thank you very much.